আপনি দান করেন, নামাজ পড়েন, হজও পালন করেন, তবুও যদি অন্তরে রিয়া, অহংকার বা হিংসা থাকে, তবে আমল কবুল নাও হতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই KunFayaKunUnity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। ইসলামের আলোকে আত্মশুদ্ধি ও আত্মার পরিশুদ্ধি এর ইতিহাস নিয়েই আমাদের আজকের আয়োজন। ইসলামে আত্মশুদ্ধি হল নিজেকে শিরক, গুনাহ, হিংসা, অহংকার, কুপ্রবৃত্তি ও যাবতীয় নাফসের দুর্বলতা থেকে মুক্ত করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা। এটি ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ। আপনি কি আত্মশুদ্ধির জন্য প্রস্তুত? একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমার মন, আমার আত্মা কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে? আত্মশুদ্ধির সময় কবে? উত্তর আজ, এখনই। ইতিহাস ও ইসলামী ভূমিকা আপনাদের সুবিধার্থে একটু ব্যাখ্যা করি। আত্মশুদ্ধি তাজকিয়াতুন নফস, কুরআনের সূরা আশ-শামস আয়াত নয় বলা হয়েছে, যে আত্মাকে পরিশুদ্ধ করেছে সেই সফল। নবীদের জীবনও আত্মশুদ্ধি। প্রত্যেক নবী আল্লাহর পথ দেখানোর পাশাপাশি মানুষকে আত্মার পরিশুদ্ধ আত্মার পরিশুদ্ধির শিক্ষা দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ ছেলেকে কুরবানি দিতে প্রস্তুত ছিলেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। এটি ছিল আত্মত্যাগের ও আত্মশুদ্ধির চূড়ান্ত নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা নফসের বিরুদ্ধে জিহাদের শিক্ষা দিয়েছেন। হাদিস, তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার নিজের নফস, যেটি তোমার অন্তরে রয়েছে। বাইহাকি। আত্মশুদ্ধি ও রমজান জিলহজের সম্পর্ক। রমজান মাসে আমরা রোজা রেখে আত্মাকে সংযমে প্রশিক্ষণ দিই। জিলহজে প্রথম দশ দিন, বিশেষভাবে আরাফার দিন, তাওবা, জিকির ও আত্মশুদ্ধি শ্রেষ্ঠ সময়। আল্লাহর নিকট কোনো দিন এত বেশি বান্দাকে দোজখ থেকে মুক্তি দেওয়া হয় না যতটা করা হয় আরাফার দিনে। মুসলিম শরীফ। কেন আত্মশুদ্ধি জরুরি? আত্মশুদ্ধি ছাড়া আমলগুলো হয় শরীরের, কিন্তু আত্মা থেকে বিচ্ছিন্ন। আত্মশুদ্ধির পাঁচটি পথ: নিয়মিত তাওবা করা, ছোট ছোট গুনাহকে হালকা মনে না করা। জিকির ও কুরআন তেলাওয়াত অন্তরকে আলোকিত করে। নফল রোজা ও তাহাজ্জুদ আত্মার প্রশিক্ষণ। নিজেকে প্রশ্ন করা প্রতিদিন, আমি আজ আল্লাহকে কতটুকু সন্তুষ্ট করেছি? ভালো মানুষের সংস্পর্শে থাকা, নেক লোকদের সঙ্গে আপনাকে বদলে দিতে পারা। আপনি কি শুধু বাহ্যিক ইসলাম চর্চায় সীমাবদ্ধ, নাকি আপনার অন্তরও শুদ্ধ হচ্ছে প্রতিদিন? আল্লাহ অন্তরের তাকওয়া দেখেন, বাহ্যিক রূপ নয়। মুসলিম শরীফ। কিভাবে আত্মশুদ্ধি করবেন? প্রতিদিন তওবা করুন, কুরআন পড়ুন ও বুঝুন, তাহাজ্জুদের অভ্যাস করুন, ভালো বন্ধুদের সঙ্গ দিন, অন্তরে তাকওয়া বাড়ান। আমার শ্রদ্ধাভাজন ভাই ও বোনেরা, আজই আত্মশুদ্ধির পথে এক কদম এগিয়ে যান। নিজেকে বলুন, আমি প্রস্তুত। যদি আপনি সত্যিই আত্মশুদ্ধির জন্য নিজেকে নিবেদন করতে চান, আল্লাহর নৈকট্য চাই, কিন্তু আত্মা কি শুদ্ধ? তাজকিয়াতুন নফস ছাড়া কেউ সফল হতে পারে না। আত্মশুদ্ধি মানে নফসের বিরুদ্ধে জিহাদ। আমিন।